যাও তুমি হাঁটি দাও, হাঁটি দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আসি, আসি।
পা বাঁকা ছিল কতটুকু আগে?
যাবো না, যাবো। ও তো ছোটকালে থেকে এত মানে পাটা ব্যাকা ছিল, পরে আমি বুঝতে পারিনি।
হুম, পরে?
পরে দেখি যে হাঁটতে গেলে মানে বাঁকা বাঁকা হয়ে যায় পাটা, আর দৌড়ও দিতে পারে না মন করে।
হুম,
পরে আপনার ইউটিউবে আপনার ই দেখলাম, দেখে তারপর আসছি।
আচ্ছা আচ্ছা, ওই ওকে পড়ে যেত কিছুক্ষণ হাঁটার পরে?
হ্যাঁ হ্যাঁ, ধাপ ধাপ করে পড়ে যেত।
দেখি একটু দাঁড়ান তো, পা কতটুকু ফাঁকা ছিল মাঝখানে?
অনেকটা ফাঁকা ছিল,
কয় আঙ্গুল হবে?
এরকম ফাঁকা ছিল যে এরকম। এখন তো আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়েছে।
হ্যাঁ, দেখি দেখি দেখি, এদিকে একটু করুন। এই এই দুই পায়ের মাঝখানে কতটুকু, কয় আঙ্গুল? আরো বেশি ফাঁকা ছিল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কতটুকু কমছে মনে হয়?
অনেকটাই কমছে মাশাআল্লাহ।
বাচ্চার সিভিয়ার ভিটামিন ডেফিসিয়েন্সি ছিল, ভিটামিন ডি এর লেভেল ছিল মাত্র ছয়, এবং যখন আসে, আহ, কতদিন আগে আসছিলেন? মে মাসে।
হ্যাঁ।
আর দুই মাস আগে যখন আসে তখন হচ্ছে গিয়ে পুরোপুরি ধনুকের মতো পা বাঁকানো ছিল এবং মাঝখানে গ্যাপ ছিল চার আঙ্গুলেরও বেশি। দেখে দাঁড়া করুন তো, এখন আলহামদুলিল্লাহ কমে অলমোস্ট অলমোস্ট হচ্ছে গিয়ে দুই আঙ্গুল নেমে আসছে।
আম্মু দাঁড়াও।
হ্যাঁ, এখন কি আগের মতো পড়ে যায় এক সাইডে?
না না না, আগে তো পড়ে না।
এক সাইডে বাঁকা হয়ে আর আগের মতো পড়ে না।
না,
আচ্ছা, পেশেন্টের হচ্ছে কমপ্লেন ছিল পা বাঁকা ছিল, মাঝখানে ফাঁক বেশি ছিল, আর কিছুক্ষণ হাঁটার পরে এক সাইডে এক সাইডে চলে যেত,
এক সাইড মানে এভাবে ব্যাকা হয়ে যেত।
এক সাইডে সরে যেত, তাই তো?
হ্যাঁ।
এবং হচ্ছে গিয়ে এর আগে কোথাও চিকিৎসা করছিলেন?
না না না, এখানে এখানে ফার্স্ট।
এখানেই ফার্স্ট। বাসা কোথায়?
ঢাকা বাসাবো।
বাসা কোথায়? একটু নামাই দেন তো। এখন কি হাঁটতে যেয়ে পড়ে বা এক সাইডে কাত হয়ে যায়?
না না, এখন পড়ে না, এখন আল্লাহর রহমতে হাঁটে ভালো করে।
জি, বাচ্চা হচ্ছে আগে এক সাইডে কাত হয়ে পড়ে যেত হাঁটার সময়, হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ সেটা আর হচ্ছে না। আর হচ্ছে গিয়ে দুই পায়ের মাঝখানে যে ফাঁক ছিল সেই ফাঁকটা কমে আসছে অনেক, অনেকটুকুই ভালোর দিকে। এবং যেটা ছিল পেশেন্টের হচ্ছে ভিটামিন ডি এর লেভেল ছিল মাত্র ছয়, যেটা নর্মালি পঁয়ত্রিশের মতো আমরা এক্সপেক্ট করি, তিরিশ পঁয়ত্রিশ, ওটা ছিল মাত্র ছয়। সিভিয়ার হচ্ছে গিয়ে রিকেটসের ডিফর্মিটি নিয়ে বাচ্চা আসে মে মাসে, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই কারেকশনে চলে আসছে। রোদে রাখা হয়েছিল?
জি।
রোদে রাখতে পারছিলেন বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, রোদে রাখি।
কতক্ষণ করে রাখছিলেন?
অনেক সময় আধা ঘন্টাও রাখি, দশ মিনিট রাখি না, একটু বেশি রাখি, কারণ লেভেলটা তো কম ছিল জন্য।
ঠিক আছে, কোন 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 টাইমে রাখছিলেন রোদে?
সকাল এগারোটা থেকে মানে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত রাখতাম।
জি, আর এটা হচ্ছে গিয়ে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন যে অনেক সময় রোগীরা রোদে রাখে, বাট দেখা যায় যে সেটা সকালের রোদ, আটটা নটার দিকে রোদ, সেই রোদে রাখলে কিন্তু অ্যাকচুয়ালি ভিটামিন ডি এর অ্যাক্টিভেশনটা তেমন একটা হয় না। সেই জন্য হচ্ছে গিয়ে এগারোটার পরের থেকে রোদে রাখাটা খুব ভালো। পেশেন্ট যেমন হচ্ছে গিয়ে রেগুলার রোদে রাখছিল, দেন যে সাপ্লিমেন্ট দেওয়া হয়েছে সেটা চলছে, একটা ব্যায়াম দিছিলাম ওটা করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওটাও করছি।
আচ্ছা, আর ডিভাইসটা পড়ছিল, ডিভাইসটা দেখি। আর ডিভাইস ইউজ করছিলেন কতক্ষণ করে? ডিভাইস ইউজ করছে।
এটা
টোটাল এই চারটা জিনিসই কিন্তু পেশেন্ট হচ্ছে রেগুলারলি মেনটেন করার ফলে আলহামদুলিল্লাহ এখন হচ্ছে গিয়ে ভালো দিকে। এবং পেশেন্ট হচ্ছে পুরোপুরি হাঁটতে পারতেছে। হ্যাঁ, আর সিভিয়ার ডিফর্মিটি যখন হয় বাচ্চাদের কিন্তু অনেক সময় হাতের এই জায়গাটা ফুলে যায়। ওর ফোলা ছিল এই জায়গা?
হ্যাঁ হ্যাঁ, ফোলা ছিল, এখন একটু হালকা হালকা ফোলা আছে।
দেখে দেখে একটু করে তো।
আব্বু?
বুকের পাঁজরের সমস্যা ছিল কোনো?
হ্যাঁ, বুকে পাঁজরে না, হাতের এই যে এইগুলো ফোলা ছিল, এই যে।
এই জায়গা, হ্যাঁ, এই জায়গায় কবজির এই জায়গাতে কাপিং হয় এবং এই জায়গাটা ফোলা থাকে।
হ্যাঁ, একটু হ্যাঁ, এই যে এইটা,
হ্যাঁ, এবং অনেক ক্ষেত্রেই সিভিয়ার লেভেলে দেখা যায় বুকের পাঁজরটা কবুতরের মতো হয়ে ভিতরের দিকে ঢুকে যায়। আর একটু সিভিয়ারিটি যখন বাড়ে রিকেটসে, ও অনেক বেশি ডিফর্মিটি নিয়ে আসছিল, আলহামদুলিল্লাহ অনেকটাই।
এগুলো ফোলা ছিল অনেক।
এদিকেও ফোলা ছিল, তাই না?
হ্যাঁ, এগুলো ফোলা ছিল।
জি। তো হচ্ছে সিম্পল একটা জিনিস, যদি হচ্ছে গিয়ে ছোটবেলায় বাচ্চাকে রোদে রাখা হয় রেগুলার এবং হচ্ছে গিয়ে প্রপারলি রোদ পায়, তাহলে কিন্তু এটা অনেকটাই প্রিভেন্টেবল একটা ডিজিজ। আর যদি কারো রিকেটস হয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে as early as possible diagnosis করে প্রপার Treatment, প্রপার সাপ্লিমেন্ট এবং হচ্ছে গিয়ে সাথে যেটা রোদ সেটাকে এনশিওর করা, ডিভাইস যদি লাগে, কোনো জুতা যদি লাগে সেটা ইউজ করা, আর হচ্ছে গিয়ে রেগুলার ফলো আপ, এই কয়েকটা জিনিসের মাধ্যমে কিন্তু অনেকটা কারেকশনে চলে আসে। এই বাচ্চা যেমন মোটামুটি তিন মাসের মাথায় আলহামদুলিল্লাহ প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট কারেকশনে চলে আসছে। আগের তুলনায় কয় না মনে হয়, মানে বাঁকা কমছে কতটুকু মনে হচ্ছে?
তিন আঙ্গুল এ- এরকম, আমার আঙ্গুলে তিন আঙ্গুল কমে আসছে।
কমে আসছে।
মানে এই যে এরকম যখনই করে না, তখন এই যে এতটুকু, এই যে এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আরো কমে যাবে। হ্যাঁ ঠিক আছে, পুরোপুরি কারেকশনে চলে আসবে আর কিছুদিনের মধ্যে।
ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।